একটু একটু করে সর জমিয়ে রেখেছিলাম আমি ফ্রিজে। দেখুন কিভাবে রাখবেন, কোথায় রাখবেন, কিভাবে রাখলে এরকম দুধের সরের কালার ঠিকঠাক থাকবে আর ঘিটাও এত সুন্দর হয়, আমি আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি এখানে দুটো টিপস আমি আপনাদের বলে দিব, ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি দুধের সর আমি পটে রেখে দিয়ে ডিবে রেখেছি। ডিবে রাখলে কিন্তু একদম সরের কালার ঠিকঠাক থাকে। একটা পট ভর্তি হয়েছে আর একটা অর্ধেক হয়ে আছে। এখন আমি বেটে নেব, সবগুলো বের করে রেখেছিলাম, তিন চার ঘন্টা হচ্ছে বের করে রেখেছি, এখন বেটে নিব আমি। মাটির পশুনে আমি বেটে নিব, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারবেন। আমি মাটির পশুনে বাটি, যখনই আমি ঘি বানাই তখন এরকম মাটির পশুন বাটুনি দিয়ে আমি সবগুলো বেটে নিই। তো আমি আপনাদেরকে বলতেছি, যখন আপনারা ঘি বানাবেন দুধের সর জমিয়ে রাখবেন। দুধের সরটা কিন্তু যে কোনো পটে ডিবে রেখে দিবেন, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস পরেও আপনারা বাটতে পারবেন, কোনো রকম গন্ধ হবে না। ডিবে রাখলে কিন্তু দুধের সরের কালারটা একদম ঠিকঠাক থাকে। দুধের সরটা যদি আপনারা নর্মালে রেখে জমিয়ে রাখেন, বাটাবাটির সময় কিন্তু এর সরের কালারটা অন্যমতো হয়ে যায়, একটা দুর্গন্ধ ছড়ায়। দেখেন আমার বাটা হয়ে গেছে, কথা বলতে বলতে বাটার শেষের দিকে হয়ে গেছে আমার বাটা। দেখুন এখন আমি কড়াইতে ছেড়ে দিয়ে দেবো। আমি কিন্তু ধুয়ে নেইনি, অনেকেই ধোয়, আমিও এর আগে বারে কয়েকবার ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিলে কিন্তু এর ঝুড়িটা কম পড়ে, আর এর ঝুড়িটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, আমার ছেলেও পছন্দ করে ঝুড়িটা খেতে, ঘিয়ের যে ঝুড়িটা পড়ে, ওই জন্য আমি ধুয়ে নিলাম না। আপনারা চাইলে ধুয়ে নিতে পারবেন, ধুয়ে নিলে কি ঝুড়িটা কম পড়ে। তো আমি ধুয়ে নিয়ে নি, ঝুড়িটা খাবো বলে আমার ছেলেও পছন্দ করে, ওই জন্য আমি ধুয়ে নিইনি। তো এরকম করে অল্প আছে কিন্তু অনবরত না। আপনারা চাইলে ঘরে ঘি বানাতে পারবেন। আমি কিন্তু ঘরে ঘি বানাই, বাইরের ঘি আমি এখনও পর্যন্ত কিনি না। অল্প অল্প করে সর জমে রেখে আমি হচ্ছে ঘি তৈরি করি। আর বাজারে ঘি কিনতে যাবেন, ওরা হচ্ছে ডিবে রাখে না, কোথায় রাখে না রাখে, পোকা ধরে অনেক সময় সরে বা নুনিতে, ওই রকম ঘি বিক্রি করে। কারণ যারা কিনে খায় তারা তো আর জানে না, দেখতেও যায় না। তো আপনারা এইভাবে আপনারা ঘি তৈরি করতে পারবেন। ঘি আমার প্রায় হয়ে আসতেছে, দেখুন। শেষের দিকে কিন্তু তাপ কমিয়ে দিতে হবে, অল্প তাপে বানিয়ে নিতে হবে, না হলে পোড়া যাবে তেলটা। ঘরেই আমি ঘি বানিয়ে নিই, যখন একটু দেখি ঘি শেষ হয়ে গেছে, আমি তো আমার জমা জমানো থাকে সরগুলো, দুধের সর জমিয়ে রেখে আমি হচ্ছে ঘি বানাই। দেখুন এরকম অল্প আছে, শেষের দিকে কিন্তু তাপটা কমিয়ে দিতে হবে। এই প্রায় হয়ে যাচ্ছে আমার। এই ঝুড়িটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, হয়তো কারো পছন্দ হয় না, কারো যদি পছন্দ না হয় তো সরটা এরকম করে ধুয়ে নিয়ে ঘি বানাতে পারবেন, তখন ঝুড়িটা বেশি পড়ে না। আমার হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব ছাঁকনিতে। আমি আপনাদের মাঝে আরেকটা টিপস বলতেছি, যখনই ঘি বানাবেন এরকম করে সাথে সাথে ঢেলে নেবেন, যদি একটু দমিয়ে রাখেন সাথে সাথে সেঁকে নিলে কিন্তু ঘিটা বেশি পড়ে, আর যদি দমিয়ে রাখেন আপনার ঘিটা। তা আমি কিন্তু সাথে সাথে ঢেলে নিয়েছি। দেখুন ঝুড়িগুলো অনেকগুলো পড়েছে। আসসালামু আলাইকুম, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।